আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই বোনেরা, আমি এম শহীদুল ইসলাম আল মাহমুদি, পাচ্চর বাজার, শিবচর, মাদারীপুর, আল মাহমুদী দাওয়াখানা, পাচ্চর বাজার, শিবচর, মাদারীপুর। আলহামদুলিল্লাহ, আপনারা আল্লাহ তাআলার মেহেরবানি অনলাইনে অফলাইনের মাধ্যমে অনেকে যোগাযোগ করতেছেন, অনেক আলহামদুলিল্লাহ আমাকে চিনেন, অনেকে জানেন আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে অনেক ওষুধ নিয়ে খাইতেছেন, আল্লাহ তাআলার মেহেরবানি অত্যন্ত সুন্দর ফলাফল পাইতেছেন, যোগাযোগ করতেছেন, এটা আল্লাহ তাআলার শুকরিয়া। তো আজকে কয়েকটা দিন যাবৎ কিছু একটা বিষয় নিয়ে অত্যন্ত গোপন একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। অনেকের এই সমস্যাটা হইতেছে, তো এই সমস্যাগুলো হওয়ার কারণে কেউ বলতে চায় না। তো এই সমস্যার জন্য অবশ্যই সমাধান দরকার, সেটা হলো যে আমাদের piles, fistula, anal fissure, gangrene, এক কথায় মলদ্বারের যাবতীয় সমস্যা। এই মলদ্বারের যাবতীয় সমস্যার জন্য আপনারা অনেকে হয়তো বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাইছেন অথবা অপারেশন করছেন। একটা বিষয় বলি যে আসলে পাইলস কাকে বলা হয়। পাইলস বলা হয় মলদ্বারের ভিতরে কিছু মাংস থাকে, এটা যখন কারো কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন পর্যন্ত থাকে, তো দেখা যায় কোষ্ঠকাঠিন্য থাকলে টয়লেট ক্লিয়ার হয় না, টয়লেট ক্লিয়ার না হওয়াতে তো দীর্ঘ সময় টয়লেটে বসে থাকে। বসে থাকার কারণে ও যে মাংস যেগুলো আছে এগুলো আস্তে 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 ফুলে যায়, চাপ দিতে দিতে আস্তে আস্তে ওগুলা যদি ফাইটে যায়, যদি রক্ত টক্ত যায়, তাহলে এটাকে আবার বলা হয় অ্যানাল ফিসার, মানে ফাইটে যাওয়া। আচ্ছা, আর যদি মাংসটা আস্তে আস্তে যদি এটা ফুলে যায়, বড় হয়, ব্যথা হয়, রক্ত যায়, তাহলে এটাকে সাধারণত পাইলস বলা হয়, আমরা পাইলস বলে চিনি। এই পাইলস দীর্ঘদিন যদি কারো কোষ্ঠকাঠিন্য থাকে, এটা হলো মেজর কারণ। কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন থাকলে তো এটা আস্তে আস্তে চাপ প্রয়োগ করার কারণে জায়গাটা ফুলে যায়, গোশতগুলা ফুলে যায়। গোশতগুলা ফুলে যাওয়ার পরে একটা পর্যায়ে সামান্য কোনো কিছু আঘাত লাগলে, আঁচ লাগলে রক্ত বের হয়, ইনজুরি হয়। তো এটাই আমরা সাধারণত পাইলস বলি। আরেকটা হইলো যে ওই মলদ্বারের ভিতরে মলাশয় যেটা, ওটার ভিতরে মলাশয়ের সাইড দিয়ে কিছু ওয়েন আছে, অর্থাৎ মোটা মোটা কিছু রগ আছে। তো এই রগ অনেক সময় দেখা যায় ফুলে যায়, রগের এখানে রক্ত জমাট বেঁধে যায়, এটা আর যাইতে পারে না। তো এটা আরো চাপ দিতে দিতে আবার অনেক সময় দেখা যায় সমস্যাগুলো আমাদের আস্তে আস্তে হয়ে যায়। তো এক কথায় যে আমাদের পাইলস বলতে আমরা যেটা বুঝি সেটা হলো যে মলদ্বারের মধ্যে আমাদের সাধারণত ফুলে যায়, ব্যথা করে, টয়লেট করতে কষ্ট হয়, এরপরে কোষ্ঠকাঠিন্য ইত্যাদির কারণে এই সমস্যাগুলো হয়। আর অ্যানাল ফিশার যেটা, সেটা হলো সাধারণত ইঁদুরের গর্তের মতো একটা গর্তের মতো হইয়া সাইড দিয়ে একটা গর্তের মতো উপর দিয়ে করতে থাকে, ওটা দা পুঁজ যায়, ব্যথা করে, কেমন যেন ওই জায়গাটা পচনের মতো হয়ে যায়। এটা হলো ফিস্টুলা। আর অ্যানাল ফিশার যেটা, সেটা আমরা বাউসি অনেকে চিনি, আবার অনেকে চিনি যে জায়গাটা ফাইটে গেছে ইত্যাদি ইত্যাদি, অনেকে নাম অনেকে চিনি। তো এই সমস্যার জন্য এই সমস্যাটা আমরা সাধারণত পাইলস বলে থাকি। এখন পাইলসের লক্ষণ সেটা হলো জায়গা ব্যথা করে, এরপর অনেক সময় রস বা রক্ত যায়, পানি যায়, রস যায়, এরপর জায়গাটা ভারী ভারী লাগে। এখন এটা হয় কেন, কি কারণে হয়? মেজর কারণ যেটা বললাম সেটা তো কোষ্ঠকাঠিন্য, পাশাপাশি অনেক সময় ভারী কোনো কিছু উঠাইতে গেলে হয়। এরপর যদি কারো শ্বাসকষ্ট থাকে দীর্ঘদিনের, আবার শ্বাসকষ্টের সাথে যদি কাশি থাকে, তাহলে এই সমস্যাটা আস্তে আস্তে হইতে থাকে। তো এরপরে কারো যদি বাচ্চা হয়, ডেলিভারি হয়, ওই সময় অনেক সময় চাপ দেওয়ার কারণে অনেক সময় পাইলসের সমস্যা হয়। আবার দেখা যায় এছাড়াও দীর্ঘদিন যদি কারো আপনার ওই আমাশা থাকে, টয়লেট থাকে, বা এমনি সাধারণ দীর্ঘদিন পর্যন্ত পাতলা পায়খানা থাকে ইত্যাদির কারণে, এক কথায় মলদ্বারের যাবতীয় সমস্যার কারণে পাইলস এটা হয়। এখন পাইলস যদি কারো হয় তাহলে সেক্ষেত্রে তো আমাদের অবশ্যই এই পাইলস থেকে আমাদের স্থায়ীভাবে একটা সমাধান দরকার। আসলে পাইলসের চারটা ক্যাটাগরি হয়। এক নম্বর ক্যাটাগরি হইল প্রথম পর্যায়ে বাহির থেকে কোনো কিছু বোঝা যায় না, যার হয়েছে সে বুঝে, জায়গাটা ফুলে যায়, ব্যথা করে, এরপরে মারাত্মক রকম ব্যথা করে, ঠিকঠাক মতো বসতে পারে না, কোনো কিছু আসেও না, কিন্তু মাঝে মধ্যে রক্ত যায়। আবার রক্ত যাওয়া, শুধু রক্ত যাওয়া এটা পাইলসের কোনো লক্ষণ না, রক্ত যে কোনো কারণে যাইতে পারে, এটা অ্যানাল ফিশার কারণে যাইতে পারে, অন্য কোনো কারণেও যাইতে পারে, কোষ্ঠকাঠিন্যর কারণে রক্ত যাইতে পারে, কিন্তু শুধুমাত্র রক্ত যাওয়াটা এটা পাইলসের কোনো লক্ষণ না। কিন্তু পাইলস হইলে মাঝে মধ্যে রক্ত যাবে, রক্ত যাইতে পারে। আর রক্তগুলো তাজা রক্ত যায়, টাটকা রক্ত যায়, মুরগি জবাই করলে তাজা রক্ত যায়, টাটকা রক্ত যাওয়ার মতো রক্ত যায়। তো এই যে আমাদের এই পাইলস, এই সমস্যাগুলো এই যে আমাদের একের পর এক হইতে থাকে, দীর্ঘ সময় যাবত অনেকে টয়লেটে বসে থাকে, এই কারণে পাইলসের সমস্যাগুলো দেখা দেয়। তো এক নম্বর স্টেপ হলো যে আসলে বোঝা যায় না, কিন্তু যার হয়েছে সে বুঝতে পারে যে রক্ত যায়, কখনো রস যায়, জায়গাটা ভারী ভারী লাগে, ফুলে থাকে ইত্যাদি ইত্যাদি। এক নম্বর। দুই নম্বর হইলে স্টেপ যেটা, এটা হইলো সাধারণত ভিতর থেকে একটা গ্যাসের মতো বের হয়, অর্থাৎ পাইলস যেটা হয়, অর্থাৎ গ্যাসের মতো বা মাংস যেটা একটা দুইটা বা কম বেশি যেটা আস্তে আস্তে হইতে থাকে, বের হইতে থাকে, গ্যাসের মতো হয়ে যায়। তো গ্যাসের মতো হইতে হইতে এটা আস্তে আস্তে বের হয়ে যায়। এরপর আবার টয়লেট থেকে দাঁড়াইলে এটা অটোমেটিক ভিতরে চলে যায়, আলাদাভাবে এটা ঠেলে ঢোকান লাগে না। এটা হলো দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপ যেটা, সেটা হলো যে এটা বের হইলে সাধারণত এটা বের হওয়ার পরে এটা ঢুকে না, হাত দিয়ে মানে ই করতে হয়, ঠেলা দিলে এরপরে ভিতরে যায়। এটা হলো পাইলসের তৃতীয় নম্বর স্টেপ। তাহলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। চতুর্থ নম্বর স্টেপ হলো যেটা ঠেলা দিলেও ভিতরে যায় না, টয়লেটের জায়গাটা কেমন যেন একটু হা হয়ে থাকে, অর্থাৎ মাছের মাথার মতো মুখের মতো হয়ে থাকে, কেমন যেন মাছের মাথার মতো হয়ে থাকে, অর্থাৎ গুস্তের টুকরা যেটা থাকে এটা বাইরের দিকে বের হয়ে থাকে, কিছুটা বের হয়ে থাকে এবং ওই জায়গাটা মলদ্বারটা ফুলে থাকে। তো এই সমস্যাগুলা পাইলস। তো প্রথম স্টেপ যেটা শুধুমাত্র ফুলছে, ব্যথা করে। দ্বিতীয় নম্বর স্টেপ যেটা গ্যাস ট্যাস ইত্যাদি বের হয়, পাইলসটা বের হয়ে আসে, আবার দাঁড়াইলে চলে যায় ভিতরে। 3 নম্বর স্টেপ যেটা আছে, যেটা পাইলস হওয়ার পরে ভিতরে এই গ্যাস যেটা আছে এটা নেমে আসে এবং হাত দিয়ে ধাক্কা দেওয়ার পরে যায়, দাঁড়াইলে যায় না, কিন্তু হাত দিয়ে ধাক্কা দিলে ভিতরে চলে যায়। তো 1, 2, 3, এই তিনটা স্টেপ, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, এই তিনটা স্টেপের জন্য আমাদের এই অর্শ পাইলস অত্যন্ত অত্যন্ত কার্যকরী। এটা আমরা যদি বলি যে 100%-এর মধ্যে 90% এটা আলহামদুলিল্লাহ, এবং পাশাপাশি 100-র মধ্যে 100-ই সম্ভাবনা। কি কারণে? সেটা হলো যে যত জটিল এবং কঠিন রোগী হোক, 4 নম্বর স্টেপের স্টেপ ছাড়া 4 নম্বর স্টেপের রোগীর ব্যাপারে আমাদের অর্শ পাইলসটা এটা আমরা 100-তে 100 আমরা দিতে পারি না, কারণ তার অবস্থাটা মারাত্মক খারাপ হয়ে গেছে। তারপরও আমরা এটা তার এই অর্শ পাইলস এটা আমরা তাকে সাধারণ বা প্রাথমিক ট্রিটমেন্ট হিসাবে এটা আমরা চতুর্থ নম্বর স্টেপ যেটা তাকে আমরা এটা দিতে পারি। তো এটা দিলে আমাদের যে ফায়দাটা সেটা হলো যে এক মাস খাইয়া বা এক সপ্তাহ খাইয়া অন্তত সে বুঝুক যে তার এটার মাধ্যমে সারবে কিনা। অন্তত আমরা বলতে পারি এটা খাইলে সে অন্তত 50% এর থেকে বেশি, অর্থাৎ 60% পর্যন্ত আমরা এটা বলতে পারি যে হ্যাঁ 60% পর্যন্ত সে এই অর্শপাল যদি সেবন করে ইনশাল্লাহ চতুর্থ স্টেপ যেটা, অর্থাৎ যার গ্যাসটা একদম বের হয়ে থাকে সবসময়, মুখটা মাছের মাথার মতো হয়ে গেছে, সে 2 মাস যদি খায় আশা করি আল্লাহ তাআলার মেহেরবানি সেরেও যেতে পারে। এরপরে আসি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটা স্টেপের জন্য যাদের সমস্যাটা আছে তো তাদের সমস্যার জন্য 100 100 100 100 কাজ করবে এই অর্শ পাইলস। এটার সাথে আরো কিছু আছে, একটা আছে হইলো আপনার ওই এটার সাথে আরো দুইটা ই দেওয়া হয়, একটা দেওয়া হয় আপনার ক্রিম, আর একটা দেওয়া হয় তেল। অর্থাৎ এই দুইটা ওটার সাথেও এইগুলা মিক্স করে দেওয়ার পর আলহামদুলিল্লাহ অত্যন্ত অত্যন্ত কাজ করে। গত কয়েকদিন আগে একজন বৃদ্ধা মা, একজন মহিলা, তারা দিছিলাম, তো সে 3 দিন খাইছে। 3 দিন খাওয়ার পর আলহামদুলিল্লাহ প্রথম দিন খাইছে ফলাফল শুরু হয়ে গেছে, 3 দিন খাইছে সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। তখন তাকে বললাম যে যতটুকু হোক খাইয়া ওষুধটা যেন সে শেষ করে, পুরাটা যেন খাইয়া শেষ করে। তো এই কারণে বিভিন্ন সময় যে ওই যে অর্শ পাইলসের জন্য প্রথম যে স্টেপ যেটা আছে, অনেকে মনে করে যে প্রাথমিক স্টেপ যেটা আছে এটার জন্য আমরা পাইলসের জন্য অপারেশনে চলে যাই। না, খবরদার, পাইলসের সারার জন্য এটার পাশাপাশি আমরা যে কথাবার্তা যেগুলো আমরা বলে থাকি সেটা হলো যে আপনি কনস্টিপেশন মানে আপনার কোষ্ঠকাঠিন্য যেটা আছে, কনস্টিপেশন কোষ্ঠকাঠিন্য এটা দূর করবেন, আঁশযুক্ত খাবার বেশি করে খাবেন এবং পাশাপাশি ভাতের সাথে অন্তত ভেজিটেবলস মানে শাকসবজি এটা অর্ধেক রাখবেন, অর্ধেক ভাত খাইবেন, অর্ধেক শাকসবজি খাবেন। এবং পাশাপাশি যদি বেশি কোষ্ঠকাঠিন্য হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার যেটা বলতে পারি সেটা হলো যে ইসবগুলের ভুসি আছে, এটা দ্বারা বেশি বেশি ইসবগুলের ভুসিতে শরবত বানিয়ে খাবেন। এবং সাময়িকভাবে ব্যথা দূর করার জন্য ওই গরম পানির মধ্যে বসে থাকলেও দেখা যায় যে যেটা নেমে চলে আসছে এটা আস্তে আস্তে ভিতরে চলে যাবে। এবং পাশাপাশি যদি সাময়িক যদি ব্যথা থেকে যদি সে বাঁচতে চায় তাহলে খুব দ্রুত যেটা হয় সেটা হলো যে আইস মানে বরফ যেটা আছে বা ঠান্ডা কোনো কিছু তাহলে যে মলদ্বারে যদি ধরে রাখে তাহলে সেই ক্ষেত্রে পাইলসের যেই ব্যথাটা আছে ব্যথাটা অনেকটা উপশম হবে, নিরাময় হবে। তো এই কারণে আপনারা বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাইতেছেন, কে কি খাইতেছেন জানি না, পাইলস হয়ে গেলে, গ্যাস হয়ে গেলে, অ্যানাল ফিশার, গ্যাংগ্রিন বা ফিস্টুলা ইত্যাদি হয়ে গেলে প্রথম পর্যায়ে আপনারা ট্রিটমেন্ট ওই কি বলা হয় সার্জারির জন্য যাবেন না, প্রথম পর্যায়ে সার্জারির জন্য যাবেন না, যতটুকু সম্ভব আপনি ঘরোয়াভাবে কিছু করেন এবং পাশাপাশি যে আমাদের অলসো পাইলস ডিলেট যেটা আছে এটা খান। এটা যদি খান আল্লাহ তাআলার মেহেরবানি এটা অত্যন্ত কার্যকারী, 100-র মধ্যে 100 কাজ করে, 100-র মধ্যে 100 রেজাল্ট পাবেন, 100-র মধ্যে 100 কার্যকারী কাজ করে। তো এই কারণে কেউ যদি চায় যে আমি ঘরোয়াভাবে ভেষজ ওষুধের মাধ্যমে আমি আমার নিজের পাইলস সারাতে চাই, তাহলে এটার বিকল্প কোনো কিছু নাই। তাহলে এটার কার্যকারিতা কি, এটা খেলে কি হইব? কার্যকারিতা হলো এটা অর্শ, পাইলস, ফিস্টুলা, এরপরে কোষ্ঠকাঠিন্য, অ্যানাল ফিশার, এরপরে আপনার ওই যে ভেনগুলার মধ্যে রক্ত জমাট বেঁধে থাকে এইগুলা, মলদ্বার দিয়ে রক্ত আসা ইত্যাদি যত রকমের সমস্যা আছে এই সমস্যাগুলোর জন্য 100-100 কাজ করে, 100-100 কাজ করে। এটার উপাদান সম্পূর্ণ ন্যাচারাল হওয়ার কারণে কাজগুলো আরো বেশি ভালো হয়। উপাদানগুলা কি আমলকি, হর্তকি, বহেরা, শিমুল মূল, রক্তকাঞ্চন, অপরাজিতা, চিরতা, ক্ষেত পাপড়া, শিশু পাতা, সজিনা পাতা এবং মেথি। যা কিছু বললাম এই সবগুলো তো ন্যাচারাল, সবগুলো তো ভেষজ, এগুলার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সম্পূর্ণভাবে যদি কেউ পাইলস থেকে যদি স্থায়ীভাবে সমাধান পেতে চায় তাহলে আমাদের এই যে আমরা যেটা এই অশো পাইলস ডিলের যেটা আমাদের কোম্পানি থেকে বানানো হয়েছে, ঘরোয়াভাবে আমরা বানিয়েছি যেটা, এটা আলহামদুলিল্লাহ অনেক মানুষ এটা খাইছে, বহুত ফলাফল পাইছে। আপনি পিছিয়ে থাকবেন কেন? তো এই কারণে আর চিন্তা নয়, আর কোনো ডর নয়, আর কোনো ভয় নয়, ভয় নয়। বিভিন্ন জায়গাতে অনেক টাকা পয়সা খরচ করছেন, অন্তত আপনি 2000 টাকা যদি খরচ করেন নিয়ে খান, ডাক্তার প্রথম পর্যায়ে দেখাতে গেলে তার ভিজিট হয়ে যায় 600 টাকা। এরপরে বিভিন্ন রকম ইনভেস্টিগেশন করতে করতে ডান বামে চলে যায়, পরীক্ষা নিরীক্ষা করতে করতে ওখানে চলে যায় 5-7 হাজার টাকা। এরপরে আবার ওইটার রেজাল্ট আসার পরে ডাক্তার 1-2 মাসের ওষুধ লিখে দিল, ওইটা খেতে খেতে 2-4 হাজার টাকা এমনি চলে যায়। তো আপনি হিসাব করতে গেলে প্রথম পর্যায়ে আপনার এক মাসের খরচ 10,000 টাকা। ওখানে 10,000 টাকা প্রথম পর্যায়ে খরচ না করে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কাছ থেকে এখানে অন্তত 2,000 টাকা খরচ করেন। তার মধ্যে আবার আমি বলতেছি যে 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট দিলে ডেলিভারি চার্জ সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাত্র আসে হলো 1650 টাকা। ডেলিভারি চার্জ সহ মাত্র 1650 টাকা। এই ওষুধ অত্যন্ত সুন্দর এবং ভালো কাজ করে ইনশাল্লাহ। আপনারা যদি স্থায়ী সমাধানের জন্য, পাইলস সমাধানের জন্য আপনারা যদি চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং পাশাপাশি আমি এছাড়া আরও আলহামদুলিল্লাহ আরও অনেক চিকিৎসা আলহামদুলিল্লাহ দিয়ে থাকি। আমার এখানে বিনা অপারেশনে নাকের পলিপাস, এরপরে আপনার এই যে পাইলসের কথা বললাম, piles, fistula, anal fissure, gangrene সহ মলদ্বারের যাবতীয় সমস্যার জন্য আলহামদুলিল্লাহ চিকিৎসা করে থাকি। এবং পাশাপাশি হিজামা করা হয়, সব রকমের রোগের জন্য হিজামা করা হয়। বিশেষ করে শুধু পুরুষের হিজামা করি, আমার এখানে যেহেতু কোনো মহিলা নাই, কারণ মহিলার হিজামা করা হয় না। পাশাপাশি গাছগাছালির ওষুধের মাধ্যমে হাঁপানি, শ্বাসকষ্টের চিকিৎসা দিয়ে থাকি, চুলকানি, অ্যালার্জি, ব্রণ, মেস্তা, মুখের কালো দাগ, চুল পড়া এবং পাশাপাশি ত্বক ফর্সা করা, নারী পুরুষের সব রকমের গোপন সমস্যা, মহিলাদের যত রকমের গোপন সমস্যা আছে, পুরুষের যত রকমের গোপন সমস্যা আছে এবং হরমোন জনিত কারণে দেখা যায় অনেক সময় বাচ্চা কাচ্চা হয় না, এতে বাচ্চা কাচ্চা বন্ধ্যাত্ব রোগের জন্য স্থায়ী সমাধান দিয়ে থাকি। এরপর সব ধরনের বাত ব্যথার সুন্দর সমাধান আমার এখানে আছে এবং পাশাপাশি খাবারের রুচি বৃদ্ধির জন্য আছে, মেদভুঁড়ি কমানোর ঔষধ আছে, এরপরে দীর্ঘদিনের পুরাতন আমাশা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, বদহজম, ডায়াবেটিস কন্ট্রোল এবং উচ্চ রক্তচাপ সহ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সহ নারী পুরুষের যাবতীয় রোগের সমস্যার সমাধান আলহামদুলিল্লাহ আমাদের এই যে দাওয়াখানা আল মাহমুদী দাওয়াখানা এণ্ড ন্যাচারাল পয়েন্ট অথবা অর্গানিক শপ যেটা আছে, এখানে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আসতে পারেন। আমার এই বর্তমান ঠিকানা হলো পাঁচচর বাজার, শিবচর, মাদারীপুর। ইনশাল্লাহ যারা পাঁচচর থেকে ওই ঢাকা থেকে অর্থাৎ এক কথা যারা পদ্মা সেতু পার হয়ে এপারে আসতে চান শিবচরে, তো আপনারা সরাসরি পদ্মা সেতু পার হওয়ার পর আপনারা পাঁচচর গোলচক্কর থেকে যে কোনো একটা বাইপাসের রাস্তায় ঢুকবেন, ডান পাশে হোক অথবা বাম পাশে হোক, বাইপাসের রাস্তায় এসে পাঁচচর বাজার, সোনার বাংলা প্লাজা, এরপরে এখানে এসে ইনশাল্লাহ যোগাযোগ করলে যে কেউ দেখাই দেবে। এক দুই নম্বর কথা হলো যারা ওই ভাঙ্গা হয়ে যারা আসতে চান, তো তারা আপনারা সরাসরি পাঁচচর বাজারে চলে আসবেন। এখানে আসলে ইনশাল্লাহ আল মাহমুদ দাওয়াখানা এন্ড ন্যাচারাল পয়েন্ট, এটা অত্যন্ত সুন্দর গাছগাছালি ওষুধের মাধ্যমে করা হয়। তো আমাদের এটা দীর্ঘদিন যাবৎ চলে আসতেছে। অনেক হয়তো কারো কাছে এই ভিডিওটা নতুন হতে পারে, কেউ হয়তো আগে থেকে চিনেন। তো ইনশাল্লাহ যার কাছে ভিডিওটা যাবে সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিও শেষ পর্যন্ত সবাই দেখবেন কিনা জানি না, অন্তত আপনারা এটা শেয়ার করে দেন। শেয়ারের মাধ্যমে আপনি দোয়া পাবেন, আরেক ভাইয়ের উপকার হলে আপনারও, আপনার দেখা গেলো একটা সমস্যা হলে আরেক ভাই আপনার জন্য এগিয়ে আসবে। তো এই কারণে কেউ যদি সম্পূর্ণভাবে ন্যাচারালভাবে কোনো রোগের থেকে নিরাময় হতে চান, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।